cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে মার্কেট সম্পর্কে আমরা ডিটেলসে জায়জা নেবো এবং অবশ্যই মার্কেটে কিন্তু আমরা কিছুটা পাম্প লক্ষ্য করছি, তো এই পাম্পটা কী কারণে সেটাও কিন্তু কিছুটা ডিটেলসে দেখার চেষ্টা করব। bitcoin কোন জায়গা থেকে রিজেকশান পেয়েছে গতকাল এবং যে ভিডিওটা আমরা গতকালকে দিয়েছিলাম সেই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা একটা ভালো অপরচুনিটি পেয়েছিলেন। স্টিল আজকেও কিন্তু সেম পজিশানে রয়েছে এবং আপনারা মোটামুটি কিন্তু মার্কেটের সমস্ত আপডেট এই ভিডিওটা থেকে জানতে পারবেন যে অ্যাকচুয়াল মার্কেট কেন পাম্প করছে, কতটা পাম্প করতে পারে, কোথায় রিজেকশান হতে পারে, সমস্ত কিছু কিন্তু আমরা ডিটেলসে জানার চেষ্টা করব। তার আগে একটা জিনিস আপনাদের বলে দিই, জাস্ট আমরা ভিডিওটা শুরু করার কিছুক্ষণ আগেই কিন্তু ইথেরিয়াম চার হাজার ডলার টাচ করেছিল, যেটা কিন্তু বলা যায় লাস্ট দু হাজার একুশ সালের বুল মার্কেটের পর কিন্তু আমরা দেখছি ইথেরিয়ামকে এই পজিশনে, এবং যেটা কিন্তু যথেষ্ট পরিমাণ পজিটিভ দিক অবশ্যই কিন্তু দেখতে হবে এই জায়গায় কতটা সাস্টেন করতে পারে। তার কারণ হচ্ছে ইথেরিয়ামের কিন্তু সামনেই রেজিস্ট্যান্স আছে, যে রেজিস্ট্যান্সটা যদি ব্রেক করতে পারে সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা বুলিশ হতে পারি। নেক্সট যে ব্যাপারটা আমরা আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে অবশ্যই মার্কেটের মধ্যে কিন্তু আমরা বেশ কিছু অল্ট কয়েনকে পজিটিভ দেখছি এবং কেউ পাঁচ পার্সেন্ট, কেউ সাত পার্সেন্ট, কেউ দশ পনেরো পার্সেন্ট কিন্তু পাম্প করছে। তো এই পাম্পটা কতটা সাস্টেন হতে পারে, কী পজিশন সেটাও আমরা দেখার চেষ্টা করবো। এবং তার সাথে সাথে ইউএসের যে stock market সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, ইউএস stock market কিন্তু কিছুটা পজিটিভ আছে, যে কারণে কিন্তু মার্কেট খোলার আগে কিছুটা আমরা ডাম্প দেখেছিলাম এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মার্কেটে কিছুটা পাম্প দেখছি এবং মার্কেট কিন্তু ডিসাইড করার চেষ্টা করছে মার্কেট কিন্তু আগামী সময় উপরের দিকে যাবে নাকি নিচের দিকে। তো অলমোস্ট যদি দেখেন গতকালকে কিন্তু আমরা ভিডিওটা যেটা দিয়েছিলাম সেখানে কিন্তু পরিষ্কার আপনাদের জানিয়েছিলাম যে বিটকয়েনের যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার তিনশো চারশো ডলারের আশেপাশে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পজিশানে কিন্তু এখান থেকে ডাম্প দিয়েছে এবং অলমোস্ট কিন্তু বলা যায় এক থেকে তেরোশো ডলার, এক হাজার ডলার থেকে তেরোশো ডলারের কাছাকাছি কিন্তু ডাম্প হয়েছিল। এবং বর্তমান সময়েও কিন্তু আমরা যদি দেখি একই লেভেল কিন্তু হোল্ড করার চেষ্টা করছে এবং bitcoin কিন্তু অলমোস্ট এই জায়গাটাকে এখনও পর্যন্ত ব্রেক করতে পারেনি, যেটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার তিনশো চারশোর জায়গাটা যেটা আমরা বলতে পারি সেটাকে কিন্তু এখনও ব্রেক করে উপরে ক্যান্ডেল ক্লোজ দিতে পারেনি। তো মেন ব্যাপার হচ্ছে এটা, এই জায়গাটাকে যখনই কিন্তু bitcoin ব্রেক করবে সেক্ষেত্রে কিন্তু আমরা বিটকয়েনের প্রাইস এক লক্ষ আঠেরো হাজার চারশো পাঁচশো এইদিকে কিন্তু আমরা দেখতে পারি। অ্যাট the same time আমাদের মাথায় রাখতে হবে ইথেরিয়ামকে, তার কারণ হচ্ছে ইথেরিয়াম এই মুহূর্তে দাঁড়িয়ে এমন একটা পজিশানে চলছে যেখানে কিন্তু আমরা কিছুটা বুলিশ হতে পারি। তার কারণ হচ্ছে, তার কারণটা কি? তার কারণ হচ্ছে আমরা যদি দেখি ইথেরিয়াম চলছে উনচল্লিশশো পঁচাত্তর ডলারের কাছাকাছি, যেখানে কিন্তু এই কিছুটা ওপরটা থেকে কিন্তু উইক মেরে নিচের দিকে চলে এসেছে, যেখানে কিন্তু অলমোস্ট আমরা বলতে পারি চার হাজার এগারো ডলার অলমোস্ট কিন্তু এখান থেকে উইক মেরে নিচে চলে এসছে, যেটা কিন্তু কিছুটা নেগেটিভ দিক। তার কারণ হচ্ছে সামনেই ইথেরিয়ামের রেজিস্ট্যান্স এবং এই যে রেজিস্ট্যান্সটা, এই রেজিস্ট্যান্সটা কিন্তু আসছে একদম প্রচুর দূর থেকে, একদম অল টাইম হাই থেকে দু হাজার একুশ সালে। তো এই যে রেজিস্ট্যান্সটা, এটা অনেক বড় রেজিস্ট্যান্স এবং এটাকে যদি ব্রেক করতে পারে ইথেরিয়াম, সেক্ষেত্রে কিন্তু পরে এটা সাপোর্টে পরিণত হবে এবং যে সাপোর্টটা কিন্তু আমাদের যথেষ্ট ভালো জায়গায় আগামী সময় নিয়ে যেতে পারে। তো এখন ব্যাপার হচ্ছে ইথেরিয়াম এই পজিশনটাকে ব্রেক করতে পারে কিনা এটা হচ্ছে দেখার, এবং ক্যান্ডেল ক্লোজ এর ওপরে দিতে পারে কিনা। আজকে যে ডেলি ক্যান্ডেল সেটা কিন্তু ক্লোজ যদি এর ওপরে দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা বুলিশ মোমেন্টামে থাকবো। এখন দেখতে হবে যে ডেলি ক্যান্ডেল ক্লোজ দিতে পারে কিনা এই লাইনের ওপর, যে লাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট চার হাজার ডলার, চার হাজার দশ এগারো ডলারের কাছাকাছি কিন্তু রয়েছে। তো এখন মেন ব্যাপার হচ্ছে যেটা হাইলি চান্সেস সেটা হচ্ছে ইথেরিয়ামের মধ্যে কিন্তু অনেক বেশি লিকুইডিটি সুইপ আছে, যে লিকুইডিটি নিতে ইথেরিয়াম কিন্তু অলমোস্ট চার হাজার একশো দেড়শো অবধি কিন্তু মেবি যেতে পারে এবং যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তার কারণ হচ্ছে আমরা কিছুক্ষণ আগেই টেলিগ্রামে ডিটেলস দিয়ে দিয়েছিলাম যে ইথেরিয়ামের কিন্তু বলা যায় প্রচুর শর্ট কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে লিকুইডেট হয়ে গেছে। যে কারণে আমি আপনাদের বারবার বলি যে টেলিগ্রাম অবশ্যই জয়েন করুন। টেলিগ্রাম জয়েন না করলে কিন্তু টাইম টু টাইম যে আপডেট সেটা কিন্তু আপনি মিস করে যাবেন। এবং আপনারা যদি কেউ ফিউচার ট্রেডিংয়ে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে কিন্তু পিন পোস্টে টেলিগ্রামে ক্লিক করলে আপনারা কিন্তু কীভাবে ফ্রিতে ফিউচার ট্রেডিং শিখতে পারেন সেটা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং মেসেজও করতে পারবেন ডাইরেক্টলি আমাকে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। তো অবশ্যই ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ইজিলি সেখান থেকে আমাকে পেয়ে যাবেন। তো মেন ব্যাপার হচ্ছে এটা, এখানে যদি আমরা দেখি ইথেরিয়ামের রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স কিন্তু ব্রেক করে কিছুটা উপরে যেতে পারে। তার কারণ হচ্ছে লিকুইডিটি নিতে, এবং লিকুইডিটি নিতে যদি না যায় সেক্ষেত্রে কিন্তু যদি সাস্টেন করতে যায় সেক্ষেত্রে আমরা কীভাবে বুঝবো যে লিকুইডিটি নিতে গেল নাকি সাস্টেন করতে, সেক্ষেত্রে কিন্তু ইথেরিয়ামের যে ক্যান্ডেল ক্লোজ ডেলি, আজকে রাত্রির বলা যায় বা কালকে ভোরবেলা সাড়ে পাঁচটার সময় যে ক্যান্ডেল ক্লোজ হবে, সেই ক্যান্ডেল ক্লোজ যদি চার হাজার ডলারের উপরে দিতে পারে সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা বুলিশ থাকবো। আর যদি লিকুইডিটি নিয়ে নিচের দিকে চলে আসে তাহলে আমাদের বুঝতে হবে যে প্রপার রিজেকশান কিন্তু হয়েছে এবং ইথেরিয়াম কিন্তু লিকুইডিটি নিতেই গেছিলো। এবার ব্যাপার হচ্ছে যে লেভেলে আমরা লাস্ট কয়েকদিন ধরে ইথেরিয়ামকে পাম্প করতে দেখছি তার কানাকড়ি লেভেলেও কিন্তু আমরা অল্ট কয়েনকে ভালো করতে দেখছি না। তো মার্কেটে পাম্প এসছে নো ডাউট, কিন্তু আলটিমেট অল্ট কয়েনের মধ্যে কিন্তু আমরা সেই ধরনের লেভেল দেখিনি। এবং টুকটাক যেমন ইথেরিয়াম পাম্প করছে সেই অনুযায়ী কিন্তু পাঁচ দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট কিন্তু কয়েকটা অল্ট কয়েন পাম্প করেছে, কিন্তু অল্ট সিজন যেটা সেটা কিন্তু আমরা এখনও সেটা থেকে বেশ কিছুটা দূরে আছি, এই নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবার ইথেরিয়ামের যে পাম্প এটা কেন হচ্ছে তার জন্য কিন্তু আপনাকে দেখতে হবে ইটিএফের যে ডেটা, ইথেরিয়াম ইটিএফে গতকালকেও দুশো বাইশ মিলিয়ন ডলারের বাইং হয়েছে, যেখানে কিন্তু ব্ল্যাক রক লিড করেছে একশো তিন মিলিয়ন ডলারের বাইং দিয়ে। তো স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারছি যে কেন ইথেরিয়ামের মধ্যে এই ধরনের মোমেন্টটা আমরা দেখতে পাচ্ছি। প্লাস কিন্তু বলা যায় ইটিএফের তরফ থেকে বাইং। এবং গতকালকে বিটকয়েনের ইটিএফেও কিন্তু অলমোস্ট দুশো সাতাত্তর মিলিয়নের কাছাকাছি কিন্তু বাইং হয়েছে, যেখানেও কিন্তু ব্ল্যাক রকি লিড করেছে একশো ছাপ্পান্ন মিলিয়নের বাইং দিয়ে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পারছেন, যে কারণে কিন্তু মার্কেটের মোমেন্টাম কিছুটা চেঞ্জ হয়েছে এবং চেঞ্জ হওয়ার যে মূল কারণ ছিল সেটা কিন্তু আমরা ট্রাম্পের তরফ থেকে যে নিউজটা পেয়েছিলাম যে রিটায়ারমেন্ট যে প্ল্যান, সেটার যে বলা যায় যে ফান্ড, সেটা কিন্তু আগামী সময় ক্রিপ্টোতে আসতে চলেছে এবং তার যে এক্সিকিউটিভ অর্ডার সেটা কিন্তু ট্রাম্প সাইন করে দিয়েছেন গতকাল। তো সেই যে নিউজটা, সেই নিউজটার ওপর ভর করেই কিন্তু আমরা দেখছি মার্কেট কিন্তু যথেষ্ট ভালো করছে এবং স্টিল এই জায়গায় দাঁড়িয়েও কিন্তু ইথেরিয়াম যথেষ্ট ভালো করার চেষ্টা করছে। তো গতকালকের ভিডিও যদি আপনারা না দেখে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে অ্যাকচুয়াল কেন মার্কেটে পজিটিভিটি এসছে, কেন মার্কেটে পাম্প আসছে। যদিও বিটকয়েনের মধ্যে যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু সেই লেভেলের মোমেন্টাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। bitcoin কিন্তু এখনও বিয়ারিশ, যতক্ষণ না কিন্তু এই এক লক্ষ সতেরো আঠেরো হাজার ডলারের জায়গাটাকে কিন্তু রিক্লেম করছে এবং সেখানে কিন্তু সাস্টেন করতে পারছে। সাস্টেন করতে পারলে কিন্তু আগামী সময় এক লক্ষ কুড়ি একুশ আমরা কিন্তু দেখতে পারি, কিন্তু যতক্ষণ না এই এক লক্ষ সতেরো হাজার তিনশো চারশোকে রিক্লেম করতে পারছে bitcoin, ততক্ষণ কিন্তু আমরা একটু নেগেটিভ থাকতে পারি। এবং ইভেন যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু এই পজিশানে একটা ভালো লং পজিশন কিন্তু আগামী সময়ের জন্য হতে পারে। তার কারণ হচ্ছে ইথেরিয়াম যে লেভেলে পারফরমেন্স করছে সেই হিসেবে যদি আমরা দেখি bitcoin যদি কিছুটা নিচে আসে, অর্থাৎ এক লক্ষ পনেরো হাজার ছশো সাতশো আটশো এই জায়গায়ও যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো পজিশন পাবো আগামী সময় রিটেস্টে এক লক্ষ সতেরো হাজার চারশো অবধি টিপি এবং তারপরে কিন্তু এক লক্ষ আঠেরো হাজার সামথিং অবধি টিপি কিন্তু আমরা পেতে পারি। তো অবশ্যই নজর রাখতে পারেন, যারা ফিউচার ট্রেডার তারা কিন্তু বলা যায় ইঙ্গিত বুঝতে পেরে গেছেন। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন। এবং আরও একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, যেটা আপনারা হয়তো অনেকেই জানেন বা বোঝেন বা অনেকেই জানেন না, ম্যাক্সিমাম জন হয়তো জানেন না। তার কারণ হচ্ছে এখানে ইউএসডিটি ডমিনেন্সের কিন্তু একটা বড় ফ্যাক্টর আছে। ইউএসডিটি ডমিনেন্স যদি এখান থেকে বেশ কিছুটা নিচের দিকে যায়, অর্থাৎ এই যে লেভেলটা আপনারা দেখতে পাচ্ছেন, যে লেভেলটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে অলমোস্ট আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবো যে ফোর পয়েন্ট থার্টি এবং যে সাপোর্টটা আছে সেটা কিন্তু ফোর পয়েন্ট টু সিক্সের আশেপাশে। তো এই জায়গায় যদি নিচে আসে সেক্ষেত্রে কিন্তু আমরা মার্কেটে আরও কিছুটা পাম্প দেখব এবং এই পজিশন থেকে কিন্তু রিজেকশান আসছে। আমরা খুব ভালো করে বুঝতে পারছি যে চার ঘন্টার ক্যান্ডেলে ফোর পয়েন্ট থ্রি ওয়ান থেকে কিন্তু ইউএসডিটি ডমিনেন্সের রিজেকশান আসছে। তো এই রিজেকশানটা যদি বেশ কিছুটা মোটা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা নিচে আসতে পারি এবং মার্কেটও কিছুটা পাম্প করতে পারে। তো আমরা এক্সপেক্ট করবো এখান থেকে রিজেকশান নিয়ে ইউএসডিটি ডমিনেন্স নিচের দিকে আসবে all at least four point two সিক্সের কাছাকাছি বা ফোর পয়েন্ট টু ফাইভের কাছাকাছি, এবং মার্কেটে কিন্তু আমরা কিছুটা পুশ দেখব। এবার যদি ব্যাপার হচ্ছে এটাকে যদি ব্রেকআউট দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা মার্কেটকে ডাম্প করতে দেখব। তো অবশ্যই নজর রাখতে হবে আমাদের ইউএসডিটি ডমিনেন্সের দিকে। এমনি চার্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন না এত কিছু লাইন টানা আছে, এত কিছু আছে, তার কারণ হচ্ছে আমরা মার্কেটকে অনেক ডিটেলসে অ্যানালিসিস করি এবং তারপরে কিন্তু কাজ করার চেষ্টা করছি। এবং যারা শিখতে চান অবশ্যই আমাদের সাথে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন। দেখতে থাকুন cryptobarta। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।